আজকে আমরা কিশোরগঞ্জ পাহাড়ে চলে আসলাম। দেখেন মাটি থেকে প্রায় পঞ্চাশ হাত উঁচুর মধ্যে। এই বাবা, এই দেখেন বালুর টাল কত উঁচা, দেখেন অনেক ভয় লাগতেছে। আসলাম, আপনার চাইলে এখানে আসতে পারেন এই পাহাড়ে, কিশোরগঞ্জ পাহাড়, মিনি পাহাড়। এই দেখেন পাহাড়ের দৃশ্যগুলো, এই দেখেন বালু কিভাবে ভেঙে ভেঙে পড়তেছে। দেখেন কি উঁচু জায়গা, মানে ভয় লাগে, খুবই ভয় লাগে ভালো। এই দেখেন, এই দেখেন পা দিলে কেন পড়ে, এই যে হ্যাঁ দেখেন শব্দ শুনতেছে, এই দেখেন পাহাড়ের অবস্থা, খুব ভয়ানক পাহাড়। এই দেখেন
আর এদিক দিয়ে কই সবজি খেতে যাইবো না।
এই যে পাহাড়ের অবস্থা, আমি হিমি আগামছে। এই দেখেন ভালুক করে কি দেখেন, এই যে এই দেখেন আমি কি করতেছি, পাহাড় ভাঙ্গে ফেলা দেব আজকে। বাংলাদেশে কোনো পাহাড় রাখবো না। এই দেখেন পাহাড় ভাঙ্গে ফেলা দেন। এই যে আমি সামনে যাবো একটু, বাবা অনেক ভয় লাগে। এই ফার্স্ট
সামনে কি এটা হাফ।
কি আন্তাজি ইন্নালিল্লাহ।